একজন বৃদ্ধা মহিলা একা অসহায়, আর একজন যুবক নর্ম বিনয়ী, মুখে দয়ার আলো। কেউ জানত না তিনি হবেন এই দুনিয়ার সবচেয়ে দয়ালু মানুষ। আজ শোনাবো আপনাদের সে অচেনা সহযাত্রীর গল্প। একজন বৃদ্ধা যখন নিজের শহর ছেড়ে চলে যান, তিনি জানতেন না তার সহযাত্রী হবে সেই মানুষ যার জন্য আকাশ কাঁদে, ফেরেশতা দোয়া করে, আর যার দয়া অসীম। চলুন শুনি আজ এক জীবন্ত ইতিহাস। মক্কার এক বৃদ্ধা বিধবা মহিলা, তার বয়স হয়েছে, শরীরে শক্তি নেই, তবুও কোনোভাবে বেঁচে আছেন। নবীজির যুগের সেই সময় কেউ তাকে চেনে না, কেউ তাকে সাহায্যও করে না। একদিন সে বৃদ্ধা একা একা তার মালপত্র নিয়ে অন্য শহরে চলে যাচ্ছেন, কিন্তু মাল ভারী ছিল বলে সে নিতে পারছিল না। ঠিক তখন একজন যুবক এগিয়ে এলেন এবং বললেন, মা, আপনি কোথায় যাবেন? আমি আপনার মালপত্র বহন করে দেব। বৃদ্ধা সম্মতি দিলেন এবং দুজনে হাঁটা শুরু করলেন। যুবকটি চুপচাপ মালপত্র বহন করছেন, কিন্তু বৃদ্ধা কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, এই মক্কায় এক ব্যক্তি এসেছে মোহাম্মদ নামে। সে দাবি করে যে সে নবী, অথচ সে ধর্ম নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, ঘরের ঘর ভেঙে দিচ্ছে। তাকে বিশ্বাস করো না। আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি তার ভয়ে। যুবকটি কিছুই বললেন না, শুধু হাসি মুখে মালপত্র বহন করে চললেন। বৃদ্ধা আরো বললেন, তুমি ভালো ছেলে, এমন চমৎকার ব্যবহার, দয়া করে কখনো সেই মোহাম্মদের ধোকায় পড়ো না। বৃদ্ধা ঘরে পৌঁছালেন। যুবকটি মালপত্র রেখে ভদ্রভাবে মাথা নিচু করলেন। বৃদ্ধা কৃতজ্ঞভাবে বললেন, বাবা, তোমার নাম কি? তুমি আমার জন্য যা করেছো আমি কোনোদিন ভুলবো না। বলো, তোমার নাম কি? যুবক তখন মুচকি হেসে বললেন, আমি মুহাম্মদ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। বৃদ্ধা স্তব্ধ হয়ে গেলেন, কাঁপতে কাঁপতে বললেন, তুমি তুমি সেই মুহাম্মদ? আমি তোমাকে এত খারাপ বলেছি আর তুমি কিছুই বলনি, বরং আমার মাল বহন করেছ। তিনি কাঁদতে কাঁদতে বললেন, এ যদি হয় তোমার চরিত্র, তাহলে নিশ্চয় তুমি আল্লাহর রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ একজন আর তুমি তার রাসূল। সেই দিন এক বৃদ্ধা বিধবার হৃদয় জয় করে নবীজির আরেকটি প্রাণ ইসলামের দিলেন। সেদিন এক বৃদ্ধা বিধবার হৃদয় জয় করে নবীজি আরেকটি প্রাণ ইসলামকে দিলেন। নবীজি কখনো তর্ক করতে যাননি, দয়া দিয়ে মানুষের মন জয় করতেন। তার চরিত্র।